আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লাতে নির্মিত হয়েছে টুইন টাওয়ার, আর এই টুইন টাওয়ার দেখার জন্য সারা বাংলাদেশ থেকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় এখন কুমিল্লাতে। আপনারা সবাই জানেন কুমিল্লাকে বলা হয় পথিকৃৎ কুমিল্লা, বা কুমিল্লাকে বলা হয় ব্র্যান্ডের জেলা, বা কুমিল্লার মানুষের চিন্তাধারাকে আসলে ইউনিক চিন্তাধারা বলা হয়। এজন্য একটি কুমিল্লা থেকে প্রবাদ আছে যে কুমিল্লার মানুষ আজকে যা করে বাংলাদেশের অন্যান্য জেলার মানুষ তা দুই দিন পরে চিন্তা করে। সম্প্রতি আপনার সোশ্যাল মিডিয়াতে একটি বাড়ি বা একটা কনস্ট্রাকশনের ছবি আপনারা দেখাচ্ছেন, যেটা আসলে ভাইরাল হয়েছে, যে এক শতাংশ জায়গার উপরে, যেখানে আসলে পাঁচ ফিট জায়গা মাত্র, এক পাশে পাঁচ ফিট জায়গা, আরেক পাশে একটু চড়া জায়গা, এই জায়গার মধ্যে একটা কনস্ট্রাকশন হয়েছে, পাঁচতলা কনস্ট্রাকশন। এটা আসলে সোশ্যাল মিডিয়াতে সম্প্রতি ভাইরাল হয়েছে এবং এটা নিয়ে সারা দেশব্যাপী তুলফাট চলছে, আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। তো এই পিকচারটা যখন আমাকে আমার এক কলিগ দেখাচ্ছিল, আমি ভাবছিলাম যে নিশ্চয়ই এই ধরনের ইউনিক কার্যক্রম বা ইউনিক চিন্তাধারা কুমিল্লার মানুষ ছাড়া আর কোনো এলাকার মানুষের পক্ষে আসা সম্ভব নয়। তো সর্বশেষ আসলে যেটা চিন্তা এটা বাস্তবায়ন হলো। এই ইউনিক যে বাড়িটা আপনারা বা ইউনিক ডিজাইনটা আপনারা দেখেছেন যে মাত্র এক শতাংশ জায়গার উপরে পাঁচতলা কনস্ট্রাকশন, তাও আবার এক পাশে মাত্র পাঁচ ফিট জায়গা। এটা আসলে সম্পূর্ণ মানে সম্ভব হয়েছে কুমিল্লাতে, তাও আবার কুমিল্লার এক গর্বিত কৃতি সন্তান আমেরিকা প্রবাসী জাকির মুন্সির দ্বারাই সম্ভব হয়েছে। এবং ঘটনাটি ঘটেছে বাংলাদেশের সবচেয়ে ধনী গ্রাম। আপনারা হয়তো অনেকে আমার সাথে একটু আর্গুমেন্টে চলেই যেতে পারেন, যারা আর্গুমেন্টে যেতে চান তাদের জন্য আমি একটু সহজ করে দিচ্ছি। আপনারা গুগল আর্থ থেকে একটু খুঁজে নেবেন। আমি যেটা বলছি যে গৌরীপুর বাংলাদেশের সবচেয়ে ধনী গ্রাম হচ্ছে দাউদকান্দি উপজেলার গৌরীপুর গ্রাম, যেই গ্রামটা হচ্ছে সবচেয়ে ধনী এবং সবচেয়ে সমৃদ্ধ একটি গ্রাম। এবং এই গ্রামের এক শতাংশ জায়গার দাম হচ্ছে সোনার দামে, এক শতাংশ জায়গা দিয়ে আমেরিকা ঢাকা শহরে জায়গা কেনা সম্ভব। তো এই যেখানে গৌরীপুর মানে দাউদকান্দি উপজেলার গৌরীপুরের তাকওয়া হাউজিং নামে একটা হাউজিং আছে, এই হাউজিং এ আমেরিকা প্রবাসী জাকির মুন্সি উনি এখান থেকে মাত্র এক শতাংশ জায়গা কিনেছেন এবং ওনার জায়গার দুই পাশে হাইরেজ বিল্ডিং হয়ে গেছে। আমি কি বললাম একটু আগে যে গৌরীপুর হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী গ্রাম এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে দামি গ্রাম। তো এই গৌরীপুরের তাকওয়া হাউজিং উনি এক শতাংশ জায়গা কিনেছেন। এখন যেহেতু এক শতাংশ জায়গা কিনেছেন, উনি জায়গাটা কাজে লাগাবে, ওনার চিন্তা যেটা। আর আপনারা জানেন যে বাংলাদেশের মানুষের পয়সা হলে কৃষি জমি, আবাদি জমি নষ্ট করে করে ডেভেলপ করে, কিন্তু কুমিল্লার জাকির মুন্সি এই কাজটা করেননি। উনি এই এক শতাংশ জায়গাকে কাজে লাগিয়ে পুরো বাংলাদেশ না পুরো বিশ্বে তাক লাগিয়ে দিয়েছেন। উনি একজন ডিজাইনার দিয়ে ডিজাইন করে এক শতাংশ জায়গা, যেখানে আসলে এক পাশে পাঁচ ফিট আর এক পাশে একটু প্রশস্ত রয়েছে, এখানে উনি পাঁচটা চারতলা সম্পন্ন করেছেন। নিচে হচ্ছে এখানে বাণিজ্যিক এবং উপরটা আবাসিক, যেখান থেকে উনি প্রত্যেক মাসে ঘর মানে ভাড়া পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা। আপনারা চিন্তা করেছেন এক শতাংশ জায়গায় ডেভেলপ করে এখান থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছেন, পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাচ্ছেন। তো এই বাড়িটা এত সুন্দর একটি বাড়ি হচ্ছে বাংলাদেশের মধ্যে, যেহেতু এটা ইউনিক এবং একমাত্র ব্যতিক্রম, এটা দেখার জন্য আসলে সারা দেশের মানুষ এখানে বাড়িটা দেখার জন্য, বাড়িটাকে ভিডিও করার জন্য, বাড়িটাতে ফটো সেশন করার জন্য অনেক মানুষ আসছে। তো কুমিল্লার এই এলাকার লোকজন এই বাড়িটাকে আদর করে নাম দিয়েছেন, যেহেতু আসলে জাকির মুন্সি আমেরিকাতে থাকেন, তার এই করা বাড়িটার নাম দিয়েছেন টুইন টাওয়ার। এই টুইন টাওয়ারকে দেখার জন্য এখন সারা বাংলাদেশের দর্শনার্থীদের উপচে পড়া ভিড় এখন গৌরীপুরের তাকওয়া হাউজিংয়ে। তো আমরা আসলে কুমিল্লাবাসী জাকির মুন্সিকে ধন্যবাদ জানাচ্ছি। জাকির মুন্সি আসলে কুমিল্লার গর্ব, উনি আসলে ইউনিক চিন্তা ভাবনা, কুমিল্লার মানুষ যে ব্র্যান্ড এবং কুমিল্লার মানুষ যে ইউনিক, এটা আরেকবার প্রমাণ করলেন জাকির মুন্সি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।